সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন নৌকা বাইচ খেলা হরিপুর তিস্তা ব্রিজ সংলগ্ন বিএনপি যুবদল কর্তৃক আয়োজিত নৌকা বাইচ খেলা। এই জোড়াটিতে যে দুইটি নাও দেখতে পারছেন, এই দুইটি নাওয়ের একটি আল মদিনা যেটি দক্ষিণ পাশে অবস্থান করছে, অন্যটি জনতার বন্ধু যেটি উত্তর পাশে অবস্থান করতেছে। আপনারা দেখতেই পারছেন নৌকা দুইটি সমান তালে এগিয়ে আসছে। দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী হয়। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আলমদিনা এগিয়ে আছে এবং জনতার বন্ধু পিছিয়ে পড়েছে। এক আলমদিনা জয়ের দ্বার প্রান্তে। শেষ পর্যন্ত আলমদিনা জয়লাভ করলো, জনতার বন্ধু হারিয়ে গেল। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি অন করে রাখবেন।